সুকান্ত মজুমদার সাংবাদিকদের মুখোমুখি ঠিক কি জানিয়েছেন তিনি, আসুন শুনে নিই।
দেখানোর জন্য এগুলো করা হচ্ছে। ওই স্লোগান উঠেছে না, সাদা চুল কালো কোট, আরো কিসব বলছে, ছোট লোক ছোট লোক কিসব বলছে। তো যার সম্বন্ধে বলছে তার বুদ্ধিতে এগুলো হচ্ছে। সাদা চুল কালো কোট, একজনের নাম করে বলা হচ্ছে সেই বেটা ছোট লোক, সেই ছোট লোকের কথা তো এগুলো হচ্ছে।
কোনো সমাধান সূত্র আছে? মানে ডাক্তার এবং এই যে স্টেলমেট
তো ভেরি, আমার মনে হয় খুব ইজি। মাননীয় মুখ্যমন্ত্রীর উচিত ছিল গতকাল ওখানে যখন আপনি গেলেন, ডাক্তারবাবুরা পাঁচখানা দাবি করেছে, তার মধ্যে একটা দাবি আপনি সিপিকে সরানোর মতো দাবি আপনি মেনে নিতে পারছেন না কেন? আপনার দাবিতে তো আপনার পূর্ববর্তী মুখ্যমন্ত্রী সিপিকে সরিয়েছিলেন, আজকে আপনি কেন সেই প্রমাণটা, সেই উদারতাটা দেখাতে পারছেন না? সেই উদারতাটা কেন নেই আপনার মধ্যে? এত ন্যারো মাইন্ডেড কেন? আর উল্টো পাল্টা মিথ্যে কথা বলছেন, সুপ্রিম কোর্টে আছে তাই আমরা লাইভ স্ট্রিমিং করতে পারবো না। আরে সুপ্রিম কোর্টে পুরো ব্যাপারটা নেই, সুপ্রিম কোর্টে শুধু মার্ডার অ্যান্ড নিয়ে এটা আছে, মার্ডার অ্যান্ড রেপ কেসটা আছে, বাদ বাকি কিছু নেই। কেউ কোনো মানা নেই লাইভ করতে। উনি মানুষকে বোকা ভাবছেন, ভুল বোঝেন। মুখ্যমন্ত্রী বিভিন্ন প্রোগ্রাম লাইভ স্ট্রিমিং হয়। মুখ্যমন্ত্রীর সমস্যা একটাই, তিনি হচ্ছেন মেগালোম্যানিয়াক নার্সিসিস্ট, ইংরেজিতে এই শব্দগুলো আছে, ওনার জন্য উপযুক্ত। উনি লাইভে কাউকে বলতে দেবেন না, উনি একাই বলবেন। কালকে এলেন, দেখলেন, হরিকথার মতো নিজেই প্রবচন দিয়ে আবার ফিরে চলে গেলেন। আমি জানি না ডাক্তারবাবুদের সেই দাবি ছিল কিনা যে উনি ওনারা প্রবচন শুনবেন, ওনারা চেয়েছিলেন আলোচনা হোক। মাননীয় মুখ্যমন্ত্রী লাইভে অন্য কাউকে বলতে দেবেন না। এমনকি যে প্রশাসনিক বৈঠকগুলো হয় দেখবেন তাতে লাইভ হয়, তাদের কেউ বেশি কিছু বললে পরে সেখানে ধমকে তাকে বন্ধ করে দেয়। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী অন্য মত, অন্য কথা, অন্য চিন্তা ভাবনা কোনোটাই অ্যাকসেপ্ট করেন না। কোনো ধরনের গণতান্ত্রিক মূল্যবোধ মাননীয় মুখ্যমন্ত্রীর মধ্যে point zero zero one percent.
তাহলে সেই কারণে গ্রেপ্তার।